হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আইজকু আমি আলু আর কাঁচকলা মিক্স করিয়া তরকারি রান্ধিমু। তাই লুয়ারির মাঝে আমি মশলাটারে খুব বালা করি কষাইয়া আলু প্রথমে দিমু। কলা দিতাম নায় প্রথমে, কারণ কলা গলি যাইব। আলুরে বালা করি কষানি বাদে আমি একটু গুড়িয়া তো রাখমু। থোয়া বাদে আলুটা আমার বালা করি দেখমু যেহেতু কষানি অইগেছে, তখন আমি কলাটা দিলাইমু। এখন আমি কলাটা দিলাইয়ার, কলা দিয়া আবার কত সময় আমরা কলারে লাড়িয়া বালা করি কষাইমু। কষানির মাঝে অইলো রান্দার মজা। তরকারি যত বেশি কষাইবা, অত তরকারির ফ্লেভার ভালা অইবো, আর খাইতেও একটু টেস্ট লাগবো। তো আমার কলা আর আলু কষানি অইগেছে, আমি হালকা একটু পানি দিয়া থইমু যে সিদ্ধ অওয়ার লাগি। আগে তত সময় কষাইছি, আর এখন আলু আর কলার মাঝে থুড়া পানি দিয়া এখন এগুনতরে সিদ্ধ করমু। বাদে আমি আরেক চুলার মাঝে মাছটা বিরান করি দিলাইরাম। আর মাছটা বিরান করলে একটু ফ্লেভার একটু বালা লাগে, আর কাঁচা মাছ খাওয়াও যায় না। আর আমার প্রায় তরকারিতেও আমি বিরান করি দেই, যদি এই মাত্র মাছ আনছইন আর যদি কিছু আমি রান্ধি, তখন আমি বিরান করি না, কিন্তু ফ্রিজ থাকি বার করি আমি তরকারিত দিলে আমি মাছটা আগে বালা করি বিরান করি, কড়কড়া করি না, হালকা নরম থাকে। তারপরে আমি মাছটা বিরান করি লইলাম। বিরান করা বাদে যখন আমি আমার তরকারিটা কমপ্লিট অইগেছে, ওয়া সিদ্ধ অইগেছে, তখন আমি মাছটা দিমু। দেওয়া বাদে, মাছ দেওয়া বাদে আমার পরিমাণ মতো পানি দিমু। পরিমাণ মতো পানি দিমু। বেশি পানি দিলাইলে তরকারির শুরুটা ঘন অওয়াত গিয়া মজা যায়গি, অতার লাগি আমরা পরিমাণ মতো পানি দিমু। দিয়া আমি আলু আর কলার তরকারি রান্ধমু, খুব টেস্ট অইবো, মনর বুঝা যার আলুর তরকারিটা। এখন আমি পরিমাণ মতো সুরু দিয়া আর গুড়িয়া দিলাইমু। দেখউক্কা আমার তরকারি উতরাই গেছে। আমি আর একটু জাল দিমু, উতরাইলে এই প্রথম উতরানি আইছে, আর একটু জাল দিমু, দিয়া সুরু আমি কমাইমু, কমাইয়া আমার তরকারিটা যখন দেখমু অই গেছে, তখন আমি তরকারি নামাই দিমু। এখনো অইছে না আমার তরকারি। এখন দেখি মোটামুটি আমার তরকারি অওয়ার পথে অইও গেছে। দেখউক্কা কিলান কালার অইছে আর কতখান সুরু রাখা লাগে।